Hello বন্ধুরা, বন্ধুরা আজ দেখব আপনার পার্টনার এই সন্ধেবেলায় কি ভাবছেন, ওনার কারেন্ট এনার্জি দেখব। তো তার আগে আপনার এনার্জিটা একটু চেক করে তারপর আপনার পার্টনার এনার্জিটা দেখব। আপনি কোন এনার্জিতে আছেন সেটা আগে চেক করে নিই, তারপর আপনার পার্টনার এনার্জিটা দেখছি। বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে শুধু সেইটুকু নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য প্লিজ ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই কিন্তু এটা দেখতে পারেন। চলুন আগে আপনার এনার্জিটা দেখি। আর একটু বেশি কার্ডে আপনার এনার্জিটা দেখছি, আপনার পার্টনারের এনার্জিটাও বেশি কার্ড দিয়েই আজকে চেক করবো ভালো করে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি তো আপনার পার্টনারকে খুবই মিস করছেন, একটা মিসিং এনার্জি, পার্টনারের সাথে যে ভালো কিছু মুহূর্ত কাটিয়েছেন সেগুলোর জন্য প্রচণ্ডভাবে পার্টনারকে এই মুহূর্তে মিস করছেন। আপনাদের মধ্যে কাস্ট, রিলিজন ইস্যু হতে পারে, বা আপনার পার্টনার আপনার থেকে বড় বা আপনি আপনার পার্টনারের থেকে বড় হতে পারেন। খুবই মিসিং এনার্জি দেখতে পাচ্ছি, প্রচণ্ড হাইলি অ্যাট্রাক্টেড পার্টনারের প্রতি, প্রচণ্ড লাভ ফিল করছেন এই মুহূর্তে পার্টনারের জন্য, ওভার ইমোশনাল, মানে ইমোশন আপনার, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, মনে হচ্ছে দৌড়ে ছুটে পার্টনারের কাছে এক্ষুনি যাই, এরকম একটা মানে ম্যাগনেটিক অ্যাট্রাকশান আপনার পার্টনারের প্রতি আপনার, প্রচণ্ডভাবে ফিজিক্যাল অ্যাট্রাকশান পার্টনারের প্রতি আপনার। আপনি চাইছেন তো রিইউনিয়ন, নিউ বিগিনিং চান পার্টনারের সাথে, বাট মাঝে মাঝে না আপনার প্রচণ্ডভাবে দুঃখী হয়ে যাচ্ছেন আপনি এটা ভেবে যে আপনি বারবার আপনার পার্টনারকে লাভের অফার দিয়েছেন আর উনি বারবার আপনাকে রিজেক্ট করেছে, তার জন্য দুঃখী একটা রাগ দেখতে পাচ্ছি। মাঝে মাঝে আপনার মনে হচ্ছে নিজেকে কন্ট্রোল করে রাখি, কোনো দরকার নেই পার্টনারের সামনে নিজের লাভটাকে শো করার। মানে মাঝে মাঝে তো আপনার প্রচণ্ডভাবে একটা রাগও হচ্ছে যে কেন উনি আপনার ভালোবাসাটা, আপনার লাভটাকে উনি বা বুঝতে পারেন না, কেন আপনাকে বারবার উনি রিজেক্ট করে, সেগুলো নিয়েও আপনার মধ্যে একটা পেন দেখতে পাচ্ছি। আপনি না প্রচণ্ড ইনটিউটিভ, প্রচণ্ডভাবে ইনটিউটিভ, আপনি দেখুন, আপনার আপনাকে অনেকেই প্রপোজ ট্রপোজ করেছে, আপনার লাইফে কিন্তু অনেক অপশান আছে, বাট আপনার পার্টনারের প্রতি আপনি ডেডিকেটেড, প্রচণ্ড ভালোবাসেন ওনাকে। আপনি পার্টনারের জন্য পুরোপুরি সিরিয়াস, আপনার পার্টনারের জন্য আপনি পুরোপুরি সিরিয়াস। এই রিলেশনশিপকেই আপনি কন্টিনিউ করতে চান। প্রচণ্ড মানে পার্টনারের প্রতি প্রচণ্ড ভালোবাসা, একটা রোমান্টিক ফিলিংস পার্টনারের প্রতি আপনার আছে। খুবই ভালোবাসেন আপনি আপনার পার্টনারকে। আপনি খুবই শান্ত প্রকৃতির, খুবই ইনটিউটিভ, প্রচণ্ড শান্ত, ধীর স্থির, আপনার স্বভাবটা এরকম টাইপের। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয় তাহলে চলুন এবার আপনার পার্টনার এনার্জিটা দেখি, উনি কি ভাবছেন। ওনার আজ সন্ধেবেলারই কারেন্ট এনার্জি চেক করি, চলুন ওনার এনার্জিটাকে দেখ দেখি। আপনারা নিশ্চয়ই কার্ডগুলোকে দেখতে পাচ্ছেন ভালোভাবেই, যদি না পান তাহলে আমাকে কমেন্ট করে বলবেন যে দেখতে পান না। আমি আপনাদের কমেন্টের রিপ্লাই সবসময় দিতে পারি না, তার কারণ হচ্ছে আমি কিছু অন্য কিছু কাজে একটু বিজি থাকি, সেই কারণে পারি না। আমি সময় পেলে তখনই আপনাদের কিন্তু রিপ্লাই দিই, তাই প্লিজ আপনারা কিছু মাইন্ড করবেন না। আমার আজকে আমি অনেকগুলো কার্ড নিয়েছি, দেখুন কার্ডগুলো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার আপনার পার্টনার না আপনাকে কিন্তু স্পাই করে। আপনার পার্টনার অনলাইনে আপনাকে স্পাই করে, অনেকের পার্টনার অনলাইনে বিজনেসও করে, আবার অনলাইনে আপনাকে স্পাইও করে। ফেসবুক, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ, ট্রু কলার, যে কোনোভাবে অনলাইনে বা যেভাবেই হোক আপনাকে অনলাইনে কিন্তু স্পাই করে চলেন উনি অনবরত। আপনার লাইফে কী চলে না চলে সেগুলো জানার জন্য আপনাকে স্পাই করেন। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, উনি একটা হ্যাপি ফ্যামিলি তো আপনার সাথে চান, আপনার সাথে কিন্তু উনি হ্যাপি ফ্যামিলি চান। একটু ট্রেডিশনাল প্রকৃতির আপনার পার্টনার, আপনার পার্টনার ট্রেডিশনাল, ভীষণভাবেই ট্রেডিশনাল। আপনাদের মধ্যে অনেকের পার্টনার কিন্তু পৈতৃক সম্পত্তি, জমি, টাকা পয়সা এগুলো পেতে চলেছেন বা পেয়ে গেছেন, এমনটাও হতে পারে। প্রচণ্ডভাবে উনি ট্রেডিশনাল প্রকৃতির আপনার পার্টনার, ওনার ফ্যামিলিও তাই, উনিও তাই। তো আপনার সাথে তো উনি চান হ্যাপি ফ্যামিলি, একটা ম্যারিড লাইফ, বাচ্চা, সেটাও চান। অনেকের পার্টনার কিন্তু এই ধরনের থিঙ্কিংও রাখেন। বা দু দেখুন, উনি চান তো অ্যাকশান নিতে, বাট এখনও পর্যন্ত উনি নিজের কমফর্ট জোনে বসে বসে ভাবনা চিন্তা করছেন যে কী করবেন না করবেন। আপনাকে খুবই ভালোবাসে, আপনাকে কোথাও যেতে দিতে চান না, নিজের কাছে আটকে রাখতে চান। প্রচণ্ড চালাক আপনার পার্টনার, ম্যানুপুলেট স্বভাবের আছে একটু, বাট উনি আসলে মেন বিষয় হলো উনি প্রচণ্ড চালাক, খুবই চতুর ব্যক্তি, দেখতে খুবই সুন্দর আপনার পার্টনার, আর খুবই চতুর ব্যক্তি, খুব চালাক। চান তো আপনার সাথে ম্যারেজ, কমিটমেন্ট। দেখুন, আপনার পার্টনার না একটু লেজি প্রকৃতির আছে, ওনার ভেতরে উনি চান আপনার সাথে রিউনিয়ন চান, ম্যারেজ চান, সংসার করতে চান, সুন্দর বাড়ি, গাড়ি, ঘর, বাড়ি, টাকা পয়সা নানান কিছু উনি চান, স্পিরিচুয়াল গ্রোথ সেটাও চান। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে উনি এগুলো করার জন্য যে একটা মানে কি বলবো, এটা করার জন্য যে সাহসের দরকার বা যে পরিশ্রমের দরকার সেটা উনি একদম করেন না। উনি মনে শুধু থিঙ্কিংই করে যান, কিন্তু এটার জন্য যে অ্যাকশান নিতে হবে বা এটার উপরে যে কাজ করতে হবে সেগুলো উনি একদমই করেন না। দেখুন, এখানে বেশিরভাগ পার্টনার, বেশিরভাগ আমার ভিউয়ার্সদের পার্টনাররা কিন্তু আপনাদের সাথেই হ্যাপি ফ্যামিলি চান, বাট এটা যেহেতু জেনারেল রিডিং তাই কার্ডে এসছে, আমি বলে দিচ্ছি। কিছু জন আছেন যারা একটু আপনি ছাড়াও অন্য অন্য অপশান আছে ওনার লাইফে, তো এটা ওটা সেটা একটু চুজ মানে দেখে দেখে বেড়ানোর চেষ্টা করেন, বাট আপনার জন্য উনি চান তো সব কিছুই, ম্যারেজ, হ্যাপি ফ্যামিলি সবাই চান, বাট সরি বেশিরভাগ জনই চান, বাট কিছুজন আছেন যারা একটু আপনি ছাড়াও অন্য অন্য ওনার অপশান আছে, তাদের দিকেও একটু দেখেন। একটু কারেজের অভাব মানে অভাব আছে অনেকের, জাগলিং মুডে আছেন আপনার পার্টনার এই মুহূর্তে না জাগল করছেন, আপনি ছাড়াও অন্য ডিসিশান আছে। আপনারা অনেকে হয়তো ম্যারিড মানে ম্যারিড পার্টনারের সাথে ডিল করছেন, যাদের হাজবেন্ড এই সরি যাদের ওয়াইফ আছে, বাচ্চা আছে, তো সেইখানে দাঁড়িয়ে আপনাকে কী করে চুজ করবে সেটা উনি ঠিক করে বুঝতে পারছেন না। ইগোস্টিক, আপনার পার্টনার কিন্তু হাইলি ইগোস্টিক। তো উনি ডিসিশন নেওয়ার কথা তো ভাবছেন, বাট এখন অবধি কমফর্ট জোনেই বসে আছেন। কমফ এত কিছু চান, দেখুন ম্যারেজ, সংসার করতে চান, সব কিছুই চান, বাট ওই যে এখনও মানে চুজ করতে পারছেন না আর কি। ডিসিশন নেবেন ভাবছেন, অ্যাকশন নেবেন ভাবছেন, বাট সেটা এখন অবধি কমফর্ট জোনে বসে বসেই ভাবছেন। কমফর্ট জোন থেকে যে বেরোতে হবে সেটা, সেইটার জন্য যে এফোর্ট লাগাতে হবে সেইখানে গিয়েই উনি গোল্লা, মানে সেখানে গিয়েই উনি আর পাচ্ছেন না, এরকম একটা এনার্জি আছে। অনেকের পার্টনার আছে ফাইন্যান্স প্রবলেম চলছে, ফাইন্যান্সে প্রচণ্ডভাবে খাটতে হচ্ছে, বাট সেইভাবে ফল কিছুই হচ্ছে না। তো সেটা বিজনেস বা জব যে কোনো জায়গাতেই হতে পারে। তো সেইভাবে ভালো করে উনি কাজটাও ঠিক করে প্রচণ্ড পরিশ্রম করতে হচ্ছে, কিন্তু সেইভাবে তাও উনি যেটা চাইছেন উনি সেই টাইপের কিছু মানি আর্ন করতে উনি পারছেন না। তো সেই কারণে খুব স্ট্রাগল আছে উনি। আপনার পার্টনার না চান যে নিজে আর কি টাকা পয়সা সব কিছু ভালোভাবে ইনকাম করে নিজের লাইফে এগিয়ে যেতে, এরকম থিঙ্কিংও অনেকের পার্টনারের আছে। আর অনেকে আছে একটু মানে থাকে না অনেক সময় যে বসে শুয়ে বসে যেভাবে হোক জীবনটা চললেই হলো, কিন্তু আমার সব কিছুই চাই, এরকম অনেকে আছে দিবা স্বপ্ন দেখেন। সরি, কিছু মনে করবেন না আমি এরকমভাবে বলছি বলে, বাট কার্ডে এসছে তো সেই কারণে আমি বলছি। সবার পার্টনার না, কিছু জনের পার্টনার আছে, এটা তো জেনারেল রিডিং, তার জন্যে সব কিছু কিন্তু ম্যাচ করবে না। বাট চান আপনার ডিসিশন নেওয়ার চেষ্টা করছেন, বাট জাগলিং এনার্জি দেখতে পাচ্ছি, কিন্তু চান তো আপনার সাথে হ্যাপি ফ্যামিলি, ম্যারেজ। তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.